আপনারা সবাই ভালো আছেন তো না? আমি আপনাদের দোয়াতে ভালো আছি। পেছনে যারা মায়েরা আছেন কেমন আছেন আপনারা? ভালো আছেন? আজকে কোনো মায়ের কথা কিন্তু আমরা শুনতে পেলাম না, আমাদের কোনো বোনের কথা শুনতে পেলাম না। আবার বাম পাশে যারা আছেন বাবারা, আপনারা ভালো আছেন? সবাই ভালো তো না? পেছনে আমাকে কি শুনতে পাচ্ছেন? একদম ওই যে দরজার পাশে যারা শুনছেন তো না? আচ্ছা, যাই হোক, আজকে দুই নং আন্দুলবাড়িয়া ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত বিভিন্ন সামাজিক যে সমস্যাগুলো রয়েছে, দুর্নীতি, জঙ্গিবাদ, আত্মহত্যার বিরুদ্ধে এবং আমাদের সার্বিক আইন শৃঙ্খলা বিষয়ক যে মতবিনিময় সভা, এই সভা সভাপতিত্ব করছেন অত্র ইউনিয়নের আপনারই সুযোগ্য, আপনাদেরই সন্তান আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব মির্জা হাকিবুর রহমান সাহেব, তিনি সভাপতিত্ব করছেন। তিনি মনে করিয়ে দিয়েছেন যে উনি নির্বাচিত হওয়ার পর সম্ভবত শপথ বাক্য পাঠ করিয়েছিলেন, তাই না? আচ্ছা, আপনারা অনেকে গিয়েছেন হয়তোবা। তো যাক, ওনাকে আবারও অভিনন্দন এবং আপনাদের সকলের সহযোগিতা নিয়েই তিনি নিশ্চয়ই কাজ করছেন। আমরা বিষয়গুলো আমরা খোঁজ খবর নিচ্ছি। ইতিমধ্যে কথা বলেছেন আমার অনুজ সহকর্মী জীবননগর উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী অফিসার জনাব হাসিনা মমতাজ, সে কথা বলেছে এবং বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সে নোট নিয়েছে, আমি দেখেছি। ইতিমধ্যে এখানে আমাদের সম্মানিত বীর মুক্তিযোদ্ধা আমার শ্রদ্ধেয় তিনি কথা বলেছেন, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী কথা বলেছেন, আমার শ্রদ্ধেয় ইমাম সাহেবগণ কথা বলেছেন, একজন ছাত্রী কথা বলেছে, দশম শ্রেণীর মাইমুনা, তাই না? সে কথা বলেছে এবং একজন উপকারভোগী কথা বলেছেন এখানে। তো আমরা দীর্ঘক্ষণ, আমরা সাড়ে এগারোটা শুরু হওয়ার কথা ছিল, আমার আসতে মনে হয় পাঁচ সাত মিনিট বিলম্ব হয়েছে, আমি দুঃখ প্রকাশ করছি। প্রায় দেড় ঘন্টা ধরে এখানে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে, অনেক কিছু বিষয় উঠে এসেছে। অনেকেই নিজস্ব শিক্ষা প্রতিষ্ঠানের জন্য বিভিন্ন দাবি দাওয়া উপস্থাপন করেছেন, কিন্তু সম্মিলিতভাবে যে এই আন্দুলবাড়িয়ার জন্য সামাজিকভাবে যে কিছু দাবি দেওয়ার বিষয় এসেছে সেটিও কিন্তু আমি নোট নিয়েছি। দাবি দেওয়ার বিষয় একটু পরে আসছি। প্রথমে এখানে যে সমস্যাগুলো অনেকেই কথা বলেছেন, আমরা কি সবাই যদি একমত হই, অন্তত এটা তো সবাই রাজি, নীতির বিরুদ্ধে গেলেই সবকিছু দুর্নীতি, তাই না? নীতির বিরুদ্ধে গেলেই সে কিন্তু কি ইভটিজিং করবে, নীতির বিরুদ্ধে গেলেই সে কিন্তু মাদকের সাথে জড়িয়ে পড়বে, নীতির বিরুদ্ধে গেলেই সে কিন্তু কি অপরকে শ্রদ্ধা সম্মান করতে শিখবে না, ছাত্র শিক্ষকের গায়ে হাত তোলার সাহস পায় নীতির বিরুদ্ধে গেলেই তো। এই নীতিটা শিখবে কোথায়? আপনাদেরও কিন্তু কি সেটা ইচ্ছা জাগে না যে আপনার সন্তান সুসন্তান হবে? আপনার সন্তানের নাম যদি পত্রিকায় উঠে যে মাদক ব্যবসায়ী হিসেবে ধরা পড়েছে, কেমনটা লাগে বলেন তো?
চান কি না সেরকম? যদি না চান, আজকে থেকে এবং এখন থেকে আপনার সন্তানকে সুসন্তান হিসেবে গড়ে তোলার জন্য তাকে সময় দেন। আমি মনে করি যে আপনার সন্তান যে বিপথে গিয়েছে তার দায় কিন্তু আপনার, আমার, সমাজের, আমাদের সকলেরই আছে। আমরা তাকে শাসন করতে পারিনি, আমরা তাকে শিক্ষা দিতে পারিনি, শিক্ষক তাকে সেই শিক্ষা দিতে পারেনি, বাবা মা তাকে সেই শিক্ষা দিতে পারেনি, সমাজের গণ্যমান্য ব্যক্তি যারা আছে আমরা তাকে সেই সুপথে আনার সুযোগকে দেইনি। এগুলো কিন্তু মনে রাখতে হবে। এই কথাগুলো বলার জন্য আমি ফেরিওয়ালা হিসেবে আপনাদের কাছে এসেছি যে বাবারা, মায়েরা, বাবারা, চাচারা আসেন, আপনার সন্তানকে সুসন্তান হিসেবে দেশকে উপহার দেন। কি পারবেন কিনা? চাইলেই পারবেন। আপনাদের এখানকার অনেক সূর্য সন্তান অনেক জাতীয় পর্যায়ে বড় বড় উচ্চ পদে আছে। গর্বে কিন্তু আমার বুকটা ভরে ওঠে যে আমি ওই জেলার আমি চাকরি করছি, আমি সামান্য একজন প্রজাতন্ত্রের কর্মচারী, আমি ছোট একজন কর্মচারী। আজকে আপনাদের কাছে ছুটে এসেছি এই আহ্বানটুকু নিয়ে যে আসেন, দুর্নীতিকে না বলেন। এই যে এখানে কয়েকটি অভিযোগ এসেছে সার নিয়ে, আমি কৃষি আমাদের জেলার যিনি উপপরিচালক আছেন তার সাথে আমি কথা বলেছি। কৃষির বিষয়ে অর্থাৎ সার বিষয়ে কোনো অনিয়ম বিন্দু মাত্র সহ্য করা হবে না। আমরা আগামী সপ্তাহে আমরা এটির কি ব্যবস্থা গ্রহণ করা হলো তার একটি আপডেট আমি নেব। আমি উপপরিচালক মহোদয়কে ফোনে আমি আলাপ করেছি। আমরা এটি যথাযথভাবে যাচাই করে তদন্ত করে আমার কৃষক যথাসময়ে সার কেন পাবে না, সার পেতে হবে। কৃষককে যথাসময়ে সার দেওয়ার জন্য সরকার তাকে লাইসেন্স দিয়েছে, ডিলারশিপ দিয়েছে। যদি তিনি তা করতে না পারেন, এটাও এক ধরনের দুর্নীতি। আইন আছে, আমরা আইন প্রয়োগ করব। আমি ধন্যবাদ জানাচ্ছি এই প্রসঙ্গটি এখানে উঠানোর জন্য। আর এখানে অনেক কিছু দাবি দাওয়া এসেছে, দুটো স্কুলের বিভিন্ন ইস্যুগুলো এসেছে। আমার কাছে কেউ কিন্তু আপনারা যাননি। জেলা প্রশাসকের কাছে সব সময় দরজা খোলা, আপনারা পরীক্ষা করতে পারেন। জেলা প্রশাসকের সরকারি নাম্বার ওয়েবসাইটে দেওয়া আছে, সকলেই জানেন। আপনারা যে কেউ ফোন দিয়ে পরীক্ষা করতে পারেন। তিনি যদি সাথে সাথে ধরতেও না পারেন, তিনি কিন্তু ব্যাক করবেন। সেটি হচ্ছে যে স্কুলের যে বিভিন্ন সমস্যাগুলো কথা বলা হয়েছে, আমি অনুরোধ করব আপনারা ইউনো সাহেবের মাধ্যমে আমার কাছে আবেদন দেন। আমি ওয়াদা করতে পারছি না, কারণ আমি এখানে বলে গেলাম আমি কিছু করতে পারলাম না, এটি কথার বরখেলাপ হবে। যেদিন কিছু করতে পারবো সেদিন আমি নিজে এসে এই স্কুলটা আমি আবার দেখে যাব।
কিছু যখন আমি বরাদ্দ দিতে পারবো তখনও আমি বলবো যে না, কিছু একটা করতে পেরেছি। এখন আমি কথা দিয়ে গেলাম, কিছু করতে পারলাম না, আমি মনে হয় আমি সেভাবে করতে রাজি নই। আমি নোট নিয়েছি, আপ্রাণ চেষ্টা করবো এই সমস্যাগুলো সমাধানের। সবকিছু হয়তো আমার এখতিয়ারে নাই, কিন্তু আমার চেষ্টার কোনো কমতি থাকবে না। আমাদের সদাশয় সরকারের যথাযথ কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণের সুযোগ আপনাদের এই জেলা প্রশাসকের আছে, তিনি সেখানে বিনয়ের সাথে তিনি এই আবেদনটুকু রাখতে পারবেন। ঠিক আছে, আমি একটু পরামর্শ দিই, যদি যে কোনো ধরনের এই যে সার নিয়ে কথা বলেছেন, সবচেয়ে ভালো হয় আমাদের ইউএনও সাহেবের মাধ্যমে আপনারা যদি সুনির্দিষ্ট কোনো কারোর নাম অথবা কোনো পার্টিকুলার কোনো সুনির্দিষ্ট অভিযোগ আপনারা একটু লিখিত আকারে আমাদের বরাবর দিলে আমরা কিন্তু আমরা ব্যবস্থা নিতে পারি। ঠিক আছে, এই পরামর্শটুকু থাকলো। আর হচ্ছে আমরা যে সামাজিক অসঙ্গতিগুলোর কথা এখানে বলছি, সেগুলো প্রতিরোধ করার জন্য আপনি যে অবস্থানে থাকেন না কেন, আপনি যদি সম্মানিত ইমাম সাহেব হয়ে থাকেন, আপনি যদি সম্মানিত ব্যবসায়ী হয়ে থাকেন, আপনি যদি সম্মানিত জনপ্রতিনিধি হয়ে থাকেন, দায়িত্ব আপনারও আছে। বোঝাতে হবে সম্মানিত ইমাম সাহেব, ইমাম সাহেব মানে কি? নেতা, তার কথা মানুষ অনুসরণ করবে। আপনারা খুতবার সময় এই মাদকের বিরুদ্ধে কথা বলবেন, বাল্য বিয়ের বিরুদ্ধে কথা বলবেন। আমার কাছে অভিযোগ এর আগে গিয়েছে যে এখানে এই যে বাল্য বিয়ের সাথে অনেক মানে কাজী তিনি রেজিস্ট্রেশন নাই, লাইসেন্স নাই, তারা অনেকেই এই অবৈধ কাজের সঙ্গে যুক্ত আছেন। সাবধান হয়ে যেতে হবে বাবা। আইন খুব শক্ত, আইন প্রয়োগ শুরু হচ্ছে, ইতিমধ্যে মনে একজনকে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমরা কিন্তু অভিযোগগুলো পেলে সাথে সাথে আমরা অ্যাকশনে যাই। দুর্নীতিকে না বলতে হবে, মাদককে না বলতে হবে, বাল্যবিয়েকে না বলতে হবে। আর এই যে আত্মহত্যার কথা আমরা বলছি, এটার বিরুদ্ধেও মানুষকে সচেতন করতে হবে। কেন আত্মহত্যা মানুষ করে সেটা জানতে হবে। যদি নীতি ঠিক থাকে তাহলে ওই পরিবারে কেউ আত্মহত্যা করবে বলে মনে হয় না। পরিবার, আমার আবারও বলছে কিন্তু কি, পরিবার থেকে আমাদের সবকিছু শুরু করতে হবে। পরিবার ঠিক থাকবে, এই পুরো পরিবারটা কিন্তু কি ছোট অর্থে একটি দেশ, রাষ্ট্র, বড় অর্থে রাষ্ট্র, ছোট অর্থে কিন্তু পরিবার, সমাজ, তাই না? আপনি আমি যদি আমার পরিবার ঠিক রাখতে পারি, সমাজ পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, এখানে আমি খবর নিচ্ছিলাম যে একটা ত্রিশ থেকে নামাজ শুরু হবে। আমি কথা আর বাড়াচ্ছি না। আমি এই যে আজকে আপনারা সকলে মিলে এখানে সময় দিয়েছেন, এখানে কতজন হবে? চারশো পাঁচশো হবে? হ্যাঁ, বেশি, ধরেন পাঁচশো ধরে নিলাম, ঠিক আছে। এই পাঁচশো আমরা প্রায় দেড় ঘন্টা ধরে এখানে কথা বললাম, দুই ঘন্টা, ঠিক আছে। তাহলে পাঁচশো গুণ দুই কত হয়? এক হাজার।
এই সমস্যা সমাধানের জন্য পরামর্শ দেওয়ার জন্য আপনারা এক হাজার ঘন্টা এখানে বিনিয়োগ করেছেন। চিন্তা করেছেন? এই এক হাজার ঘন্টা আপনাদের এই আন্দুলবাড়িয়ার উন্নয়নের জন্য আপনারা এখানে মতামত রেখেছেন, পরামর্শ দিয়েছেন। এই জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসেন, আপনারা কিন্তু আজকে কথা দিবেন যে পরিবার থেকে আপনার নৈতিক শিক্ষাটা দিবেন। দিবেন? এই যে ইমাম সাহেব, আপনি দিবেন তো? এই যে পিছনে মায়েরা আছে, দিবেন? পরিবার থেকে নৈতিক শিক্ষা লাভ করবে। বাল্য বিয়েকে না বলতে হবে। কোনো মা কি বলবেন যে আমার মেয়ে পনেরো বছর হয়েছে, ভালো পাত্র পাওয়া গেছে, ইটালি দুবাই প্রবাসী, কি বিয়ে দেবেন নাকি? হ্যাঁ, না রে মা, বিয়ে দেওয়া যাবে না। বাবারা, মাদক ধ্বংস করে দিচ্ছে সমাজ। এখানে আইন শৃঙ্খলার বিষয় এসেছে, চেয়ারম্যান সাহেবের এখতিয়ার আছে, ইউনিয়ন পর্যায়ে একটি আইন শৃঙ্খলা কমিটি আছে এবং অনুরূপভাবে ওয়ার্ড পর্যায়ে আছে। এখানে একজন মুরব্বী তিনি পরামর্শ দিয়েছিলেন যে চেয়ারম্যান সাহেবের নেতৃত্বে বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি করে দেওয়ার জন্য। এটা কিন্তু অলরেডি সরকারের নির্দেশনা আছে। আমরা বিশ্বাস করতে চাই আমাদের আপনাদের এই সন্তান, আমাদের এই যে সুযোগ্য চেয়ারম্যান মহোদয়, তিনি আজকে থেকেই সেই কমিটিগুলোকে সক্রিয় করবেন এবং কমিটিতে এমন লোকজনকে তিনি বসাবেন যারা মাদককে না বলবে। ঠিক আছে, এই বিষয়টি একটু নিশ্চিত করতে হবে। আমি কথা বাড়াচ্ছি না। আপনাদের সকলের জন্য আমি দোয়া করছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। সকলে মিলেই যাতে আমরা ভালো থাকি, সমাজকে যাতে সুন্দরভাবে আমরা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে উপহার দিতে পারি। একা যাতে কেউ ভালো না থাকে, মনে থাকবে। পার্শ্ববর্তী চল্লিশ ঘর খবর রাখাটা কি বিধান আছে নাকি? প্রত্যেকে যদি চল্লিশ ঘরের আমরা ভালো মন্দ খবর রাখি, এই সমাজ কি ইয়ে করতে মানে কি এই সমাজের শান্তি কি বিনষ্ট হতে পারে? আমরা যদি প্রতিবেশী চল্লিশ জনের খবর রাখি, তাহলে এই সমাজ অত্যন্ত সুন্দর হবে। এবং এই শিক্ষাটা, এই মাদকের বিরুদ্ধে কথা বলার শিক্ষাটা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার শিক্ষাটা ছোটকাল থেকে আপনার সন্তানকে শেখাবেন। কথা দিয়েছেন কিন্তু আপনারা, ঠিক আছে? আপনারা সকলে মিলে ভালো থাকবেন, আমরা সকলে মিলেই ভালো থাকবো, দেশটাকে সুন্দর করব। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক। আপনারা সকলেই ভালো থাকবেন।